মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আসরাদি আল্লাহ তালুর ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশরই ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে আর রানার সাপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশরই ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন তাই আনআপনুল আক্রামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়াবাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আস রাতিয়াল্লা হু মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ান হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিতে কার দরবারে কথা বুঝেন নাই বলতে আমারে फरक করতে পারো আমারে फरक আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নর দেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না বেশরে বলে পারবো মানে অবশ্যই পারবো